নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপে সতর্কবার্তা জারি করা হলো আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বঙ্গোপসাগরের মধ্যে বেশ কিছু অঞ্চলে ঝড় থাকবে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং তাই জন্য মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আগামী দিনগুলিতে। একই সঙ্গে রাজ্যে শীত নিয়ে এবার বড় আপডেট দেওয়া হলো আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, যেখানে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে শীত নিয়ে দুই ভিন্ন ভিন্ন আপডেট উঠে আসছে। একই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে বা উত্তরবঙ্গের ওপরে কোনো সিস্টেম কিন্তু অবস্থান করছে না, পুরো পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে রয়েছে। তো আগামীতে শীত কেমন কি পড়বে উত্তরবঙ্গে, একই সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কবে থেকে ঠান্ডা পড়তে পারে, আগামী পাঁচ দিনে আবহাওয়ার পূর্বাভাসে কী কী বলা হয়েছে, তাপমাত্রার পরিবর্তন হবে নাকি হবে না, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে, গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হলো এবং সর্বনিম্ন তাপমাত্রা কী পরিবর্তন হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন। বন্ধুরা প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে রয়েছে নিম্নচাপ এবং এটা এই মুহূর্তে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে অবস্থান করছে এবং তার কারণে মায়ানমার উপকূল এবং সংলগ্ন বঙ্গোপসাগরের অঞ্চলে বেশি পরিমাণে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর জুড়ে মেঘ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই নিম্নচাপের জেরে আগামীতে মায়ানমারের মধ্যে এবং তারপরে বাংলাদেশের মধ্যে এবং তারপরে ত্রিপুরার মধ্যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গে আপাতত তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়েই পরিষ্কার আবহাওয়া। মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে, সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু পরিষ্কার আবহাওয়া, একই সঙ্গে উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে এই মুহূর্তে। এবং উত্তর পশ্চিম ভারত থেকে আর উত্তর ভারত থেকে এই মুহূর্তে আস্তে আস্তে কিন্তু ঠান্ডা হাওয়াটা ঢুকতে শুরু করেছে। যেহেতু নিম্নচাপের প্রভাব কমছে, তাই উত্তর পশ্চিম ভারত থেকে এবং উত্তর ভারত থেকে ঠান্ডা হাওয়াটা কিন্তু ঢুকছে এবং যার প্রভাবে ভোরের দিকে, সকালের দিকে এবং রাতের দিকে কিছুটা ঠান্ডা অনুভূতি পাওয়া যেতে পারে দক্ষিণবঙ্গের মধ্যে এবং উত্তরবঙ্গের মধ্যে। উত্তরবঙ্গে কিছুটা বেশি পাওয়া যাবে, দক্ষিণবঙ্গে কিছুটা কম পাওয়া যাবে, কারণ এই মুহূর্তে সাগরে একটা নিম্নচাপ রয়েছে, তার কারণে কিছুটা ময়েশ্চার আসছে, এতে দক্ষিণবঙ্গে কিছুটা ঠান্ডা কম পেতে পারে মানুষজন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতে, দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে একাধিক অক্ষরেখার কারণে মেঘলা মেঘলা রয়েছে, বিক্ষিপ্ত হবে এবং কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে হালকা মাঝারি। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো বলা হয়েছে মৎস্যজীবী সতর্কবার্তা, যেখানে বলা হচ্ছে পূর্ব মধ্য ও সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের গভীর সাগর এলাকা এবং দক্ষিণ বাংলাদেশ উপকূল বরাবর থার্ড নভেম্বর আজ থেকে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আগামী পরশুদিন পর্যন্ত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়ার গতিবেগ পৌঁছাতে পারে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে সেটা, অর্থাৎ ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই অঞ্চলটাই এবং সাগর উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচই নভেম্বর পর্যন্ত কিন্তু নিম্নচাপের প্রভাব থাকবে। একই সঙ্গে বলা হয়েছে মৎস্যজীবীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা যেন তেসরা নভেম্বর থেকে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত পূর্ব মধ্য ও সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের গভীর সাগর এলাকা এবং দক্ষিণ বাংলাদেশ উপকূল বরাবর সমুদ্রে না যান। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে আগামী পাঁচই নভেম্বর পর্যন্ত নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে শীত কবে থেকে পড়বে, কী কী আপডেট দেওয়া হয়েছে দুই বঙ্গের জন্য। তো বলা হচ্ছে ন্যূনতম তাপমাত্রার পূর্বাভাস, উত্তরবঙ্গে পরবর্তী তিন দিনে ন্যূনতম তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি হ্রাস পাবে এবং তারপর তাপমাত্রায় উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামী তিন দিনে উত্তরবঙ্গের তাপমাত্রা কমবে, রাতের তাপমাত্রায় দু থেকে তিন ডিগ্রি পতন হবে, অর্থাৎ দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাতে কমে যাবে। ঠান্ডা ভালো মতো অনুভূত হতে পারে কিছু কিছু অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বলা হয়েছে দক্ষিণবঙ্গে পরবর্তী পাঁচ দিনে ন্যূনতম তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোই বর্তমানে রাতের যে তাপমাত্রা রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু একই রকম থাকতে পারে।
দু এক ডিগ্রি এদিক ওদিক হতে পারে, তবে খুব বেশি পরিবর্তন হবে না। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী তিন দিনে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাবে এবং তারপরে কিন্তু খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন সম্ভাবনা নেই। আচ্ছা, এবার আমরা দেখে নেব বৃষ্টিপাত কেমন কি হবে, সতর্কবার্তা নতুন করে কি কি দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে এই নিম্নচাপের জন্য কিন্তু পশ্চিমবঙ্গে খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বলা হয়েছে আগামী এক সপ্তাহে রাজ্যের কোথাও আবহাওয়ার কোনো সতর্কবার্তা কিন্তু দেওয়া হয়নি। এবারে দেখে নেব রেনফল ফোরকাস্টে কি বলা হচ্ছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাত হবে না। তবে দার্জিলিং জেলার মধ্যে দু একটা জায়গায় মেঘলা মেঘলা হতে পারে এবং ছিটেফোঁটা বৃষ্টি দু একটা জায়গায় হলেও হতে পারে, সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। এরপর ফোর্থ নভেম্বর থেকে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, পুরো শুকনো আবহাওয়া থাকবে গোটা রাজ্য জুড়েই। এরপর সাতই নভেম্বর থেকে আটই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়েই মূলত শুকনো আবহাওয়া থাকবে। শুধুমাত্র নিম্নচাপের জন্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে মেঘলা মেঘলা হতে পারে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী অঞ্চলে। এরপর আটই নভেম্বর থেকে দশই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে আবারও কিন্তু গোটা রাজ্য জুড়ে কোথাও কোনো বৃষ্টিপাত থাকবে না, পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে গোটা রাজ্য জুড়ে উত্তর থেকে দক্ষিণে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কী কী পরিবর্তন হলো। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বলা হয়েছে দার্জিলিং পিটিওতে দশ ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে সতেরো পয়েন্ট পাঁচ, দার্জিলিং প্রপারে এগারো পয়েন্ট পাঁচ, বাগডোগরা একুশ পয়েন্ট চার, জলপাইগুড়ি একুশ পয়েন্ট সাত, আলিপুরদুয়ারে আঠারো, পুন্ডিবাড়ি এএমএফইউ কুড়ি পয়েন্ট সাত, কোচবিহারে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, রায়গঞ্জে উনিশ পয়েন্ট পাঁচ, মাঝিয়ান এএমএফইউ কুড়ি ডিগ্রি সেলসিয়াস, মালদা একুশ পয়েন্ট পাঁচ, দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে বাইশ পয়েন্ট ছয়, সিউড়ি কুড়ি ডিগ্রি, শ্রীনিকেতন কুড়ি ডিগ্রি, কৃষ্ণনগরে বাইশ পয়েন্ট চার, অন্যদিকে পানাগড় একুশ পয়েন্ট চার, বর্ধমান বাইশ পয়েন্ট চার, আসানসোল কুড়ি পয়েন্ট ছয়, মগরা বাইশ ডিগ্রি, কল্যাণী একুশ পয়েন্ট তিন, বাঁকুড়া কুড়ি পয়েন্ট নয়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়াতে একুশ ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুরে বাইশ পয়েন্ট তিন, ব্যারাকপুর বাইশ পয়েন্ট চার, দমদম তেইশ ডিগ্রি, বসিরহাটে তেইশ ডিগ্রি, সল্টলেক তেইশ পয়েন্ট ছয়, কলকাতা তেইশ পয়েন্ট দুই, উলুবেড়িয়া একুশ ডিগ্রি, ক্যানিং বাইশ ডিগ্রি, ডায়মন্ড হারবার তেইশ ডিগ্রি, হলদিয়া তেইশ পয়েন্ট সাত, কলাইকুণ্ডা তেইশ পয়েন্ট সাত, খড়গপুর এএমএফইউ একুশ পয়েন্ট পাঁচ, কাঁথি তেইশ পয়েন্ট পাঁচ, দীঘায় তেইশ পয়েন্ট চার এবং কাকদ্বীপ এএমএফইউ সেখানে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গত চব্বিশ ঘন্টায় কলকাতায় কিন্তু খুব একটা বৃষ্টিপাত হয়নি। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা তেইশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে গত চব্বিশ ঘন্টায়। এবং আমরা দেখতে পাচ্ছি গত চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা যেটা রেকর্ড হয়েছে আলিপুরদুয়ারে আঠারো ডিগ্রি, রায়গঞ্জে উনিশ পয়েন্ট পাঁচ, সেই সঙ্গে কোচবিহারে কুড়ি ডিগ্রি, শিলিগুড়ি কুড়ি ডিগ্রি, মাঝিয়ান কুড়ি ডিগ্রি এটা হয়েছে। আর উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে যেটা, সেটা হচ্ছে বীরভূমের শ্রীনিকেতনে কুড়ি ডিগ্রি, বীরভূমের সিউড়িতে কুড়ি ডিগ্রি, আসানসোল পশ্চিম বর্ধমান সেখানে কুড়ি পয়েন্ট ছয়, বাঁকুড়াতে কুড়ি পয়েন্ট নয় এবং উলুবেড়িয়াতে একুশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।